আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শিশুদের নিয়ে কথা বলবো। বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে। বাবা মার মতন এই নিরাপদ স্থান শিশুদের আর কোথাও নেই। শিশুরা জন্মের পরে বাবা মাকে চিনে, বাবা মার কোলেই তারা আশ্রয় খুঁজে। বাবাকে তারা ছাতার মতো মনে করে আর মাকে নিরাপদ স্থান। যত ঝড়ঝাপটা আসুক, বাবা মা বুক আগলে সন্তানকে বড় করে। কিন্তু সেই সন্তান যখন বাবা মার হাতের বলি হয়ে যায়, তখন সেই সন্তান আর কোথায় যাবে বলতে পারেন? বাবা মারা নিজেদের ভিতর গণ্ডগোল করে ঘুমন্ত শিশুকে মা পুড়িয়ে মারছে, ঘুমন্ত সন্তানকে বাবা জবাই করতেছে। তাহলে এই সন্তান কোথায় যেতে পারে? কার কাছে আশ্রয় খুঁজবে? প্রতিবেশী যাদেরকে আঙ্কেল বলে ডাকে, ভাইয়া বলে ডাকে, চাচ্চু বলে ডাকে, তাদের হাতে বলি হচ্ছে এই শিশুরা। কেন বলি হবে শিশুরা? শিশুদের কি অপরাধ? তারা মানুষের কাছে নিরাপদ না, বাবার কাছেও তারা নিরাপদে থাকতে পারে না, মায়ের কাছে নিরাপদে থাকতে পারে না। কি অপরাধ তাদের বলতে পারেন? কি অপরাধ সন্তানকে জন্ম নেয়া? সন্তান যে জন্মগ্রহণ করে, এটাই কি তাদের অপরাধ? কি অপরাধ? বাবা মায়ের কোলে আশ্রয় খুঁজে, স্নেহ মমতা খুঁজে, এটাই কি তাদের অপরাধ? কি অপরাধ তাদের? বড় হয়ে মানুষের মতো মানুষ হতে চায়, এটাই কি তাদের অপরাধ? সন্তানদের ভালোবাসুন, যত্ন করুন, তাদের মানুষের মতো মানুষ করুন। আর যখন সন্তানরা বাইরে যাবে, তখন সময় মতন ফিরে না আসলে দ্রুত সন্তানের খোঁজ খবর করুন। ছোট শিশুকে পানির কাছে যেতে দিয়েন না, তারা তো সাঁতার জানে না। ছোট শিশুকে কুকুরের কাছে যেতে দিয়েন না, হঠাৎ কামড়ে দিতে পারে। অচেনা মানুষের কাছে যেতে দিবেন না, এমনকি চেনা পরিচিত কোনো মানুষও যদি হয় সন্তানকে কোলে নিতে চায়, সামনাসামনি কোলে নিতে দিবেন, চোখের আড়াল করেন না, তাহলে কিন্তু সন্তান বিপদে পড়ে যেতে পারে। আসুন না আমরা সন্তানদের হত্যা না করে তাদেরকে ভালোবাসি, প্রাণ দিয়ে ভালোবাসি। জন্ম দিতে তো কষ্ট লাগে, মানুষ করতেও কষ্ট লাগে। আসেন না তাদেরকে আমরা মানুষের মতো মানুষ করি এবং এই সমাজকে সুস্থ সমাজ করে তুলি এবং এই সমাজে এই সন্তানদেরকে ভালো জাতি হিসাবে উপহার দিই। বাবা মার নাম হবে, সন্তানরাও নিঃরবে নিশ্চিন্তে তাদের জীবনযাপন করতে পারবে। আসুন না সবাই মিলে আমরা সন্তানদের ভালোবাসি। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, সন্তানদের যত্ন নিন। আর ডেঙ্গু সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে, খুব সাবধানে থাকুন। মশার হাত থেকে সন্তানকে নিরাপদে রাখুন, পরিবারকে নিরাপদে রাখুন এবং নিজে নিরাপদে থাকুন।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।